ভোর হচ্ছে, কুয়াশার চাদরে মোড়ানো এক নদীর পার জেগে উঠছে ধীরে ধীরে। এই যে ঘাটটা দেখছেন, এটার নাম বানিয়াল ঘাট। এটা শুধু একটি নদীর পার নয়, এটা এক গ্রামের অত্র আশেপাশের এরিয়ার মানুষের শিরা উপশিরা। জীবন এখানে এসে থামে, আবার চলেও যায়। ভাটার টানে যেমন নদী ফিরে যায়, আবার জোয়ারে ফিরে আসে, তেমনি মানুষও আসে যায় এই নদীর ঘাট দিয়ে। এখানে শুধু পড়ে আছে বহু মানুষের স্মৃতি আর কিছু দাগ, মাটির সতেজ গন্ধ। ঘাটের ধারে দাঁড়িয়ে আছেন প্রবীণ মানুষজন, চোখে তাদের নদীর মতোই গভীরতা। এরা সবাই কোনো না কোনো সময়ে এই নদীর সাক্ষী। তাদের যৌবন কেটেছে, বাল্যকাল কেটেছে, এখন তারা বৃদ্ধ বয়স। এই নদীর জলে মাছ ধরতে ধরতে, কারো সাথে প্রেমের প্রথম চিঠি পৌঁছতে পৌঁছতে, নদীর ধারে রমণীকে দেখতে দেখতে তাদের জীবনের শেষ সময়ে ঘনিয়ে এসেছে। এই ঘাটই হয়তো শীতের সকালে, এই ঘাটই হয়তো বর্ষার দিনে থই থই জলরাশিতে তারা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছিল। দুই পারে দুই গ্রাম, মাঝখানে এই নদী, তার আর প্রাণ এই বানিয়াল ঘাট। এখানে দোকান আছে একটা ছোট্ট, চা, সিগারেট, বিস্কুট আর গল্পের আড্ডায় সারাদিন জমে থাকে জম্পেশ আড্ডা। চায়ের কাপের ধোঁয়া উঠতে উঠতেই প্রবীণ মানুষেরা বৃদ্ধ এবং ছোট্ট মানুষের গল্প হাসি খেলায় চলে যায় এখানকার মানুষের দিন। এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে ঘাটে, হাতের লাঠিটা ধরা আর চোখে কেমন যেন ফাঁকা দৃষ্টি। তাদের জিজ্ঞেস করলে তারা বলবে, এই ঘাট আমাদের অতি পরিচিত ঘাট, এই ঘাটে আমারও বাল্যকাল কেটেছে, আমারও শিশুকাল কেটেছে, আমারও যৌবনকাল কেটেছে। এক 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 করে অনেকেই চলে গেল, আমাদেরও এখনই প্রবীণ বয়স। নিঃশব্দ দেখি আর ছোট বাচ্চাদের কাজকে উপভোগ করি। এই ঘাটে প্রত্যেক দিন শত শত মানুষ এই পার থেকে ওই পার যায়, এই পার থেকে অন্য পারে যায়, এই ঘাট থেকেই দিঘির পাড় বাজারে যায়। আমাদের এই বানিয়াল ঘাট শরীয়তপুর জেলার কাচিকাটা ইউনিয়নের বানিয়ালে অবস্থিত। এই বানিয়াল ঘাট দিয়ে প্রতিদিন মানুষ মুন্সিগঞ্জ জেলায় যাতায়াত করে নৌকা যোগে। এখানকার মানুষ সহজ সরল এবং এখানকার মানুষের জীবনের দুঃখ এবং দুর্দশায় যেমনই ভরপুর, তারপরেও মানুষের জীবনে আনন্দের কোনো কমতি নেই।
ঘাটে বেঁচে আছে আরও সেই সৌন্দর্যের লীলা খেলা, যেখানে দাঁড়িয়ে মানুষ প্রকৃতির সুন্দর রং উপভোগ করে, প্রকৃতির অপরূপ দৃশ্য উপভোগ করতে পারে। এখানের মানুষেরা একে অন্যকে সাহায্য করে, একে অন্যের সাথে মিলেমিশে সূর্য ওঠা এবং সূর্য অস্ত দেখে। এখানকার মানুষ গরু, ছাগল এবং পশু পাখি নিয়েই তারা বেরিয়ে পড়ে সকালবেলা মাঠে ঘাটে। তাদের কর্মশেষে সন্ধ্যাবেলা আবার বাড়ি ফিরে যায়। এরপরে দোকানে, চায়, বাজারে, আড্ডায় তারা মেতে ওঠে। তাদের জীবন হয়ে ওঠে উৎফুল্ল, জীবন হয়ে ওঠে আনন্দের। এই বানিয়াল ঘাট, যেই বানিয়াল ঘাট থেকে অত্র কাচিকাটা এরিয়ার বিভিন্ন প্রান্তের মানুষ এসে দিঘির পাড় যাওয়ার জন্যে সমবেত হয়। খুব ভোরবেলা এই মানুষগুলো এই ঘাট থেকেই, বানিয়াল ঘাট থেকে দিঘির পাড়ের উদ্দেশ্যে রওনা দেয়। এই বানিয়াল ঘাটের আশেপাশের জেলাগুলো যা রয়েছে, সেই জেলাগুলোতে এখান থেকে ট্রলার ছেড়ে তারা চলে যায়। চাঁদপুর, মুন্সিগঞ্জ এই জেলাগুলো তাদের কাছাকাছি অবস্থান হওয়ায় বড় বড় বাজার, শহরমুখী মানুষের পদচারণায় মুখরিত হয় এই অত্র বানিয়াল ঘাটের এই ঘাটটি। আজকে যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই গ্রামের সৌন্দর্য ছড়িয়ে দেওয়ার জন্যে ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকুন, ফলো দিয়ে এই পেজটিকে আরও সামনের দিকে অগ্রসর হওয়ার জন্যে সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। কাচিকাটা এবং কাচিকাটার মানুষের প্রতি হৃদয় থেকে ভালোবাসা উজাড় করে দিলাম।